আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন ইউনুস সাহেব ঘোষণা দিচ্ছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, কিন্তু সেখানে আওয়ামী লীগ থাকবে কিনা, জাতীয় পার্টি থাকবে কিনা, 14 দল থাকবে কিনা, এটা নিয়ে কোনো কথা নাই। অর্থাৎ ভিতরে ভিতরে ফন্দি হচ্ছে যে এদেরকে বাদ দিয়ে নির্বাচন করা। কথা হচ্ছে যে দলগুলো দেশের 50% মানুষের প্রতিনিধিত্ব করে তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন রাজনীতিতে আত্মহত্যার নামান্তর হিসাবে বিবেচিত হবে। এখন ইউনুস সাহেব দাবি করতেছেন তিনি ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন করবেন, তো এটা কি আসলে শ্রেষ্ঠ নির্বাচন হবে নাকি প্রহসন হবে? এখন বাংলাদেশের রাজনীতিতে তিনটা জনপ্রিয় মার্কা হচ্ছে ধানের শীষ, নৌকা, লাঙ্গল। এখন এই তিন মার্কার থেকে দুইটাই যদি আপনি বাদ দিয়ে দেন এবং 12 কোটি ভোটারের 6 কোটি যদি আপনি তাদের মার্কা কেড়ে নেন 6 কোটি, সেইটা দিয়ে শ্রেষ্ঠ নির্বাচন হবে? এবং এরকম নির্বাচন হলে প্রহসন কত প্রকার ও কি কি সেটা দেখবে জাতি। এখন আওয়ামী লীগ 2024 সালে, সরি 2014 সালে এরকম একটা নির্বাচন করছিল, প্রহসনের নির্বাচন। 153 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে তারাও বলছিল, নাটক তৈরি করছিল যে নির্বাচন ফেয়ার হয়েছে। এখন এই ধারাবাহিকতায় তো ইউনুস সাহেবও যাইতেছেন। এখন ইউনুস সাহেব শান্তিতে নোবেল পাইছেন, কিন্তু রাজনীতিতে তিনি এই পন্থায় গেলে পচা ডিম পাওয়ার সম্ভাবনাই বেশি। যিনি প্রথমে বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা একটা রাজনৈতিক ব্যাপার, মানে তারা এইসবে যাইতে চান না, পরে যখন আবার এনসিপি ধমক দামক শুরু করছে তখন আবার তিনি সিদ্ধান্ত বদলে ফেললেন এবং তিনি ওই এক কলমের খোঁচায় আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিলেন। এখন তারা বলতেছেন যে বিচারের পর আওয়ামী লীগের রাজনীতি। এখন বিচার কখন শেষ হবে? এবং বিচার আসলে তার ম্যাটারও না, বিচার তো করবে বিচার বিভাগ। এখন এই বিচার বিভাগ এটা কখন করবে, কখন শেষ হবে, এটা হচ্ছে তার এখতিয়ার। বিচার শেষ হতে 10 বছর 20 বছরও লাগতে পারে। এখন এই 10 বছর 20 বছর আপনি আওয়ামী লীগকে বন্দী করে রাখবেন, তার 4 কোটি ভোটার যে তাদেরকে স্তব্ধ করে রাখবেন, জব্দ করে রাখবেন।
এখন তারা আবার নয়া এক ফর্মুলা আবিষ্কার করছেন। সেই ফর্মুলাটা কি? যে আগে বলছেন যে সবার অংশগ্রহণে নির্বাচন, এখন আবার এখানে একটা কিন্তু লাগাই দিচ্ছেন যে সবার অংশগ্রহণ বলতে বুঝাইতেছেন ভোটারের অংশগ্রহণ, মানে দলের নাম আর মুখে আনতেছেন না, মানে দলটা ইম্পর্টেন্ট না। আচ্ছা ফাইন, তো এখন ভোটার 50% তো আপনি আগেই বাদ দিয়ে দিলেন, তো 50%-এর কত লোক আসবে? 40% যদি আসে তাহলে অ্যাকচুয়ালি দাঁড়ায় 20%। তো 20% মানুষের ভোট নিয়ে আপনি ফেয়ার ইলেকশন হবে? এখন আমাদের দেশের রাজনীতি, শুধু আমাদের দেশে না, পৃথিবীময় রাজনীতির কালচার হচ্ছে যে যারা দল করেন, রাজনীতি করেন, তারা তাদের দলের প্রার্থী কলাগাছ হলেও তারা তার প্রার্থীকেই ভোট দেন, তারা লয়াল থাকেন। এরকম ভোটারের সংখ্যা অসংখ্য। এখন আমি যদি ধরি যে 30% ভোটার হচ্ছেন লয়াল ভোটার, অনুগত ভোটার, অর্থাৎ কলাগাছ দাঁড়ালেও সে তার পার্টির প্রতীকেই ভোট দেবে, তো এই 30%-এ কত ভোট হয়? 12 কোটি ভোটার হলে 30% হলো 3 কোটি 60 লাখ ভোটার। এখন এই 3 কোটি 60 লাখ ভোটার যারা মার্কা দেখে ভোট দেয়, তাদের মার্কা আপনি যদি কেড়ে নেন, তাহলে ওই ভোটারগুলা কি নির্বাচন কেন্দ্রে যাবে? অবশ্যই যাবে না। সে কি তার শত্রুকে ভোট দিতে যাবে? এবং লিখে রাখেন, আওয়ামী লীগ, জাপা, 14 দল যদি নির্বাচনে না থাকে তাহলে 20% ভোটও কাস্ট হবে না। হয়তো আপনি জালিয়াতি করে সংবাদ সম্মেলন করে বলতে পারবেন না ভোটারের অংশগ্রহণ হয়েছে, এবং এটা সেই পুরনো নাটকেই থাকবে দেশ। বলা হয় যে আওয়ামী লীগ রাতের ভোট করছে। আচ্ছা মানলাম আওয়ামী লীগ রাতের ভোট করছে, জোর করে ক্ষমতায় থাকতে গিয়েই আজ তাদের দলের এই করুণ অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, আপনি নূতন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে এখন কি চমক দিতেছেন? আপনি তো সেই পুরান পথেই হাঁটতেছেন, ওই যে চুমকি চলেছে একা পথে, আপনি ওই একা পথেই চলতেছেন, এক পথেই চলতেছেন। এখন এই বাটপাড়ি মার্কা নির্বাচন যদি হয় এবং এটা দিয়ে আপনি ইতিহাস তৈরি করেন, তাহলে এখানে কোনো নতুন ইতিহাস নেই। অতীতে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এরাও এই বাটপাড়ি ইলেকশন আগেও তারাও করছে। এখন এই বাটপাড়ি মার্কা ইলেকশনের পথের দিকে যাচ্ছে আমরা দেখতেছি।
এখন ইউনূস সাহেবের মূল সমস্যা হলো যে তিনি এনসিপি আলাদের খুব ভয় পান, এটা তার নিয়োগদাতা। এখন তাদের মন রাখতে গিয়ে, জামাতকে খুশি করতে গিয়ে অ্যাকচুয়ালি তিনি তার নিজের গলায় কলসি বেঁধে, দেশের গণতন্ত্রের গলায় কলসি বেঁধে আত্মহত্যার পথে এগুচ্ছেন তিনি। এবং এইটা করে এই পথে গিয়ে আবার বলতেছেন যে শ্রেষ্ঠ নির্বাচন করব। এটা প্রহসন ছাড়া আর কিছুই না। তো মানুষ কি এতই বোকা? সমস্যা হচ্ছে যে যখন ক্ষমতায় যায় মানুষকে এসে তারা বোকাই মনে করে, তারা মনে করে তারা সব বুঝে, ভাবলে কিছুই বোঝে না। কিন্তু আমরা যেটা দেখতেছি যে অবস্থায় যাচ্ছে, ওই যেই লাউ সেই কদু মার্কার রাজনীতি চলতেছে। এইটা থেকে জাতি মুক্তি পাক আশা করি। ওই মিঠা মিঠা কথা আর কইেন না, কাম কইরা দেখান যে আসলে গণতন্ত্রের চর্চা হচ্ছে দেশে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।